উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গার বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের ইন্দপুর গ্রামে মতুয়া ধর্মীয় সম্মেলন ও মতুয়া মিলন উৎসব 2024 পরিচালনায় বেড়াবেড়িয়া ইন্দপুর সকল গ্রামবাসীবৃন্দ। স্থান বেড়াবেড়িয়া ইন্দপুর রামকৃষ্ণ সেবা সংঘ ক্লাবের মাঠ, অর্থাৎ হরিমন্দির। অনুষ্ঠান বেড়াবেড়িয়া ইন্দপুর গ্রামীণ মতুয়া ধর্মীয় সম্মেলন ও মতুয়া মিলন উৎসবে উপস্থিত হয়ে মঞ্চে বক্তব্য রাখেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়। তাছাড়াও উপস্থিত ছিলেন ইন্দপুর রামকৃষ্ণ সেবা সংঘ ক্লাবের সদস্যরা ও সকল গ্রামবাসীরা।
মঞ্চে উপস্থিত আমাদের সঙ্গে প্রিয়ঙ্কু পান্ডে মহাশয় উপস্থিত হয়েছেন, মতুয়া মহাসংঘের সমস্ত সদস্যরা যারা এই সম্মেলনের সঙ্গে যুক্ত আছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। মায়েরা, দিদিরা আছেন। আমি রাস্তায় আসতে আসতে বলছিলাম গাড়িতে কি আমাদের একটা স্বপ্নই থেকে গেল, এই রাস্তাটা আমরা করতে পারলাম না। কিন্তু ঠিক আছে, সময় যখন আসবে আমরা ঠিকই করব। মতুয়া সমাজের মানুষরা সবসময় ধর্ম কর্ম সঙ্গে নিয়েই থাকেন। নিজে, নিজের পরিবার, নিজের সমাজকে যেভাবে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, শিক্ষা দিকে হোক, কাজের দিকে হোক, সমাজটা নিজের উপরে একটা ডিপেন্ড, নিজে পরিশ্রম করে নিজেকে তৈরি করেছেন আপনারা। আপনাদের থেকে অনেক কিছু শেখার ব্যাপার আছে। সঙ্গে সঙ্গে সনাতন ধর্মকে বাঁচাবার চেষ্টা করুন আপনারা। আমাদের ধর্মটা কিভাবে বাঁচবে, কিভাবে পশ্চিমবাংলা আমরা থাকবো, কিভাবে আমরা পশ্চিমবাংলাকে মধ্যে আমাদের ধর্মগুলোকে বাঁচাতে পারবো, এটা নিয়ে যেখানে আপনারা বসবাস করেন সবসময় ধর্মকর্মকে নিয়ে এগিয়ে যান। আর মানুষ তখনই বাঁচতে পারবে যখন তার আদর্শ, তার কাজটা ধর্মের সঙ্গে যুক্ত থাকবে, তার চলা, তার সমাজে কোনো কথা বলা, তার সমাজের মধ্যে কোনো কাজ করা যখনই ধর্মসঙ্গত হবে, তখনই দেখবেন সেই মানুষটা কিছু না কিছু করতে পারবে নিজের জীবনে। আমরা আশা করব আমাদের মতুয়া সমাজের ভাইদেরকে কাছে, আমাদের দিদিদের যারা এখানে উপস্থিত আছেন, যারা বাড়িতে বসেও আমাদের কথা শুনছেন, আপনারা সবসময় মনে রাখবেন কি আমরা আপনাদের পাশে আছি, থাকবো।
নিজেকেও আপনারা সংগঠিত করুন, আরও সংগঠিত করুন। এমনিও আছেন, কিন্তু নিজেকে আরও সংগঠিত করুন। কেউ, কোনো মানুষ যদি বিপদে পড়ে, আপনারা সবাই মিলে তার পাশে দাঁড়ান। আমাদের দরকার হলে আমাদেরকে ডাকবেন, আমাদেরকে বলবেন, আমরাও আসবো। কিন্তু নিজে বাঁচার জন্য নিজেই লড়তে হয়। ধর্মকে বাঁচাতে গেলে নিজেই লড়তে হয়। আজকে বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই দেখছেন, যারা 30 বছর, 40 বছর, 50 বছর আগে যারা এসেছিলেন, তারা হয়তো সেই কষ্টটা আজকে ভুলে গেছে, কিন্তু এখন যা শুরু হয়েছে সেটাও আপনাদের মনে রাখতে হবে। তাই সবাই ভালো থাকুন। আশা করব আজকে যে সঙ্গীতের কাজকর্ম আছে, বাউল সঙ্গীত হচ্ছে, কবি সঙ্গীত হচ্ছে, আমি আশা করব আপনারা সবাই আনন্দ করবেন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো।